নমস্কার ভয় পেও না সুকুমার ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নয় হারে আমার রাখতে নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং কি ভাই ভয় পেয়েছ কতই না জানো না মন মোথার ব্যরাম কাউকে আমি গুতই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিক্ষা এ দে রাখবো তোমার রাত্রি দিন অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো না কি টেন্ডুটা বসলে তোমার মন্ডু চেপে বুঝবে তখন কান্ডতাম আমি আছি গিন্নি আছেন আছে না আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব বুঝতে কেমন ভয় পেলে নমস্কার ভিডিওটি ভালো লাগলে চ্যানেল লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করুন